পাও ধুলাইতে থাকো আর দেখতে থাকো তামাশা। ওই রেখায় মুখ দিতে দেরি, ছটপটায় মরতে দেরি হবে না। কসম খোদার, আমাদের সবার সামনে মৃত্যুর রেখা রাখা আছে, মৃত্যুর রেখা রাখা আছে। জানি না কার রেখা বুড়িগঙ্গায় রাখা আছে, জানি না কার রেখায় রোডে রাখা আছে, জানি না কার রেখা হাসপাতালে রাখা আছে, জানি না কার রেখা নিজের ঘরের ভিতরে রাখা আছে, জানি না কার রেখা নিজের অফিসে রাখা আছে, জানি না কার রেখাটা নিজের দোকানের ভিতরে রাখা আছে, জানি না কার রেখাটা নিজের আপনজনের বুকের উপরে রাখা আছে। বহুত মানুষ আছে আপনজনের বুকে মাথা দিয়া চলে গেছে, না যায় নাই? বাইঙ্গা বলতেছি না আমি। এর ভিতরে আমরা দেখি কার বংশ কি, সমাজের ভিতরে আমরা দেখি কার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, সমাজে আমরা দেখি কার পেশা কি, সমাজে দেখি মান্থলি কার ইনকাম কতটুকু, সমাজে আমরা দেখি সে থাকে কোথায়, সমাজে আমরা দেখি তার বর্ণটা কিরকম, সমাজে আমরা দেখি সে লম্বা কতটুকু। বেশি লম্বা হইলেও পছন্দ করে না, আবার বেশি খাটো হইলেও কেউ পছন্দ করে না। এটা দুনিয়াওয়ালারা দেখে, কিন্তু মালিক না, আল্লাহ না, কসম খোদার। এটাই আমি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, কেননা ইসলাহি প্রোগ্রাম তো, আমার কথা এরকমই হবে। আশা করি ধ্যান দিলে বুঝে আসবে, ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে। আরেকটা ভাবনা যুক্ত করা যায়, সারাদিন আমরা দুটা জিনিস নিয়ে ভাবি, একটাই ছোট জীবনটায় কি পাইলাম কি পাইলাম না, এটাই সারাদিন আমাদের ভাবনা, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? সারাদিন ভাবনা। দোকানদার দোকান বন্ধ করার আগেই ভাবে আজকে কতটুক লাভ হলো কতটুক লস হইলো, এটাই ভাবনা, সারাদিন ভাবনা এই ছোট জীবনটা নিয়ে। আর সারাদিন ভাবনা হলো এই ছোট দেহটা নিয়ে। দেহটা বুঝছেন, যেটা সুস্থ থাকে কিভাবে, এটা নাদুস নুদুস থাকে কিভাবে, এটা চকচকে থাকে কিভাবে, এই দেহটা নিয়েই সারাদিন ভাবি। যদি না ভাবতাম তাহলে এত কসমেটিক্সের দোকান হতো না। কি দেখছেন, রাগ হয়ে গেলেন? দেখছেন এরকম কোনোদিন? এই মনোভাব নিয়ে যে আল্লাহ এটা খুঁটি ছাড়া দাঁড় করায় রাখলো কি করে? আল্লাহ বলে রাখি না, এটাকে বাধ্য করছি, এটা এইখানেই দাঁড়ায় থাকতে বাধ্য, না এক ইঞ্চি নিচে আসবে না এক ইঞ্চি উপরে যাবে, যেখানে রাখছি ওইখানেই থাকবে। তো বলছে মাঝে মাঝে এই মনোভাব নিয়েও আকাশটা দেখো, অন্দুর ইলা শামসি ওয়া সোয়া ইহা, মাঝে মাঝে সূর্যটাকেও এই ভাবনা নিয়ে দেখো, যেটা রোজানা সকালে ওঠে আবার বিকালে ডোবে।
আজ পর্যন্ত এক মিনিট আগে পরে হইল না, সে কোনোদিন ক্লান্ত হইল না, কোনোদিন এরকম হইল না যে এক মিনিট পরে উঠব, এরকম তো হইল না। গড়ি যখনই দেখাইল যে এটার উঠার সময়, ওই সময় উকি মেরা উঠল। আর চব্বিশ ঘন্টা সে ছুটতেছে তো ছুটতেই আছে। আমাদের এইখানে রাত্র বটে, কিন্তু আমেরিকাতে এখন সকাল। ভিতরেও বিচ্ছিন্ন, এলাকার ভিতরেও বিচ্ছিন্ন, আমরা সবাই বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে আছি। এই জন্য দিনই মজলিসে যত জমা জমা বসা হবে, মসজিদে যত কাছে কাছে দাঁড়ানো হবে, গায়ে গায়ে লেগা, তত বেশি দিলগুলার জোর হবে, জোর। পানি যতই নিচে থাকুক, পানির উপরে যদি চিনি লটকায়া দেওয়া হয় আর সারা জীবন যদি রাখা হয়, তো কোনোদিন মনে হয় শরবত হবে না, হবে নাকি? পানির ভিতরে চিনি ডালতে হবে, আবার নাড়াও দিতে হবে। চিনি ডাইলা যদি নাড়া দেওয়া হয় তাইলে শরবতের একটা আলাদা স্বাদ বাহির হবে। ঠিক দিনই মজলিসে যত মিলামিলা বসা হবে, মসজিদে আইসা যত কাছে কাছে দাঁড়ানো হবে, ততই বেশি আমাদের দিলগুলা মিলবে। তখন দেখা যাবে মানুষ মানুষের জন্য জান দিবে, জান নিবে না। এখন তো সবাই নিতে ভালোবাসে, দিতে ভালোবাসে না। সবাই নিতে চায়, কেউ দিতে চায় না। কারণ এটাই যে দিলগুলা বিক্ষিপ্ত হয়ে গেছে। যা হোক, আল্লাহ আমাদেরকে ওইভাবে বসার, ওইভাবে শোনার তৌফিক দান করে। মেরে দোস্ত, মেরে আজিজো, মেরে ভাইও, সৃষ্টির সেরা হিসাবে একটা জিনিস আমাদের ভাবা উচিত। এই ছোট জীবনটায় মানুষের পাওনার আশা তো অনেক বড়। পাওনা বোঝেন তো, পাওয়ার আশা আর কি। কেউ বাড়ি পাইতে চায়, কেউ গাড়ি পাইতে চায়, কেউ বড় ব্যবসা পাইতে চায়, এক একজন এক একটা পাইতে চায়। পাওয়ার আশাটা অনেক বড়। আর পাওয়ার পিছেই কিন্তু আমাদের সারা দিনটা লাগে। চব্বিশ ঘন্টার শ্রমটা পাওয়ার পিছেই লাগে। পাওয়ার জন্যই আমরা ছুটতে থাকি। এই বাজারও সকাল থেকে শুরু হয়, রাত্র বারোটা পর্যন্ত চলে পাওয়ার আশা নিয়ে। প্রত্যেক ব্যবসায়ী চায় যে আমি আজকে এতটুকু পাই। পাওয়ার আশা নিয়ে আমাদের জীবনটা, শুধু জীবনটা না, আমাদের ছুটাছুটিটাও কিন্তু পাওয়ার জন্য, এই ছোট জীবনটায় পাওয়ার জন্য আশা অনেক বেশি, যার পিছনে পাওয়ার জন্য আমরা ছুটতেও থাকি সারাদিন, ক্লান্ত হতে থাকি।
কিন্তু দুনিয়ায় কে কি পাইলাম এটা আমার বিষয় না। কে গাড়ি পাইলো, কে বাড়ি পাইলো, কে ব্যবসা পাইলো, কে দোকান পাইলো, কে মার্কেট পাইলো, কে মেল পাইলো, কেউ ফ্যাক্টরি পাইলো, কে ঘাট পাইলো, কে রোড পাইলো, এটা আমার বিষয় না। দুনিয়ায় কে কি পাইলো। আর এটাও কিন্তু সত্য, দুনিয়ায় অতটুকুই পাবে যতটুকু এখানে লেখা আছে। দৌড়াইতে পারবে, কিন্তু এর বেশি দুনিয়াতে পাবে না। পাবে অতটুক যতটুক কপালে লেখা আছে। কিন্তু কপালের লেখার উপরে কয়জন আমরা বিশ্বাস করি, আর কয়জনই আমরা এটা ভাবি যে কপালে যেটা লেখা আছে এটাই মিলবে? সত্য এটাই, কপালে যা লেখা আছে ওটাই মিলবে, এর বেশি মিলবে না। সারাদিন দৌড়াইতে পারি, এর বেশি মিলবে না। এই জন্য আল্লাহ নিজে আমাদেরকে বুঝাইতে চেয়েছেন, কসামতু লাকা রিজকাকা ফালা তাতাআব, তুমি কতটুকু পাবে এটা লেখা আছে, অযথা ক্লান্ত হয়েও না। এখন আপনি যদি প্রশ্ন করেন, আমি ল্যাব গায়ে দিয়া যদি ঘুমায়া থাকি তাইলে কি পাবো? না, যতটুকু পাওনা আপনার আছে ওই পর্যন্ত আল্লাহ আপনাকে পৌঁছাবেই পৌঁছাবে, ওই পর্যন্ত পরিশ্রম আল্লাহ করাবেই করাবে, তারপরে আপনার আমার হাতে তুলা দিবে। এই জন্য হাদিস আমাদেরকে বুঝাইতে চায়, আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে বুঝান, বাধ্য করেন না, শুধু বুঝান। ইচ্ছা করলে বাধ্য করতে পারতেন। সমগ্র সৃষ্টি কিন্তু আল্লাহর হুকুমে বাধ্য, কাউকে আল্লাহ স্বাধীনতা দেন নাই। শুধু মানুষকে আর জিনকে আল্লাহ স্বাধীনতা দিছেন, আর কোনো সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দেন নাই। সমগ্র সৃষ্টি আল্লাহর হুকুমে বাধ্য, চাই জমিন বলেন, চাই আকাশ বলেন, চাই জমিনের তলদেশে যা আছে তা বলেন, যা আকাশের উপরে আছে তা বলেন, সব আল্লাহর হুকুমে বাধ্য। শুধু মানুষকে আল্লাহ স্বাধীনতা দিছেন। এই জন্য আল্লাহ মানুষের দৃষ্টি আকর্ষণ করছেন, উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখি বটে, কিন্তু একজনও এখানে নাই যে এই নিয়তে দেখছি বা এই ভাবনা নিয়ে দেখছি যে এই বিশাল আকাশটা খুঁটি ছাড়া দাঁড়ায় আছে তো আছে কি করে। এরকম মনোভাব নিয়ে মনে হয় এই মজলিসের একজনও কোনোদিন আকাশ দেখি নাই। কি দেখছেন? রাগ হয়ে গেলেন? দেখছেন এরকম কোনোদিন এই মনোভাব নিয়ে যে আল্লাহ এটা খুঁটি ছাড়া দাঁড় করায় রাখলো কি করে? তা আল্লাহ বলে রাখি না, এটাকে বাধ্য করছি, এটা এখানেই দাঁড়ায় থাকতে বাধ্য, না এক ইঞ্চি নিচে আসবে না এক ইঞ্চি উপরে যাবে, যেখানে রাখছি ওইখানেই থাকবে।
তো বলছে মাঝে মাঝে এই মনোভাব নিয়েও আকাশটা দেখো, উনদুর ইলা শামসি ওয়া শুআইহা, মাঝে মাঝে সূর্যটাকেও এই ভাবনা নিয়ে দেখো, যেটা রোজানা সকালে ওঠে আবার বিকালে ডোবে, আজ পর্যন্ত এক মিনিট আগে পরে হইল না, সে কোনোদিন ক্লান্ত হইল না, কোনোদিন এরকম হইল না যে এক মিনিট পরে উঠব, এরকম তো হইল না। ঘড়ি যখনই দেখাইল যে এটার উঠার সময়, ওই সময় উকি মেরা উঠল। আর চব্বিশ ঘন্টা সে ছুটতেছে তো ছুটতেই আছে। আমাদের এইখানে রাত্র বটে, কিন্তু আমেরিকাতে এখন সকাল, মাত্র সূর্য ওইখানে উঠলো, এখন ওইখানে সকাল, সকাল এগারোটা বাজে এখন নিউ ইয়র্কে, মাত্র সকাল শুরু হলো। আমাদের এখানে রাত্র নয়টা বাজে এখন। আল্লাহ বলে সূর্যটাকে মাঝে মাঝে এইভাবে দেখো, এইভাবে দেখো, এই নিয়তে দেখো। আল্লাহ বলে এটাকে হুকুম দিয়া বাধ্য করছি, তাইলে বুঝে আসবে তোমার স্বাধীনতার কথা বুঝে আসবে যে আমি ইচ্ছা করলে তোমাকেও বাধ্য করতে পারতাম। বিশাল সূর্য, যেটা আমাদের দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়, এটাকে যদি বাধ্য করতে পারে তাহলে আপনাকে আমাকে বাধ্য করার কোনো ব্যাপারই ছিল না। ছিল না? ছিল না? বলবেন আমরা টেকনোলজি সমৃদ্ধ, আমাদেরকে আল্লাহ বাধ্য করবে তো করবে কি করে, ঠিক না? আমাদের চতুর্দিকে টেকনোলজি আর টেকনোলজি, হ্যাঁ আমরা সমর অস্ত্রে সজ্জিত, আমাদেরকে আল্লাহ কি করে বাধ্য করবে, ঠিক না? আল্লাহ তো দুই হাজার বিশে দেখায় দিল বাধ্য কি করে করা যায়, ঠিক না? ক্ষুদ্র একটা ভাইরাস পাঠাইলো যেটাকে খালি চোখে দেখা যায় না, দুনিয়ার সাতটা মহাদেশকে আল্লাহ বাধ্য করা দিছেন যে সবাই একসাথে উচ্চারণ করো লকডাউন, সারা দুনিয়া লকডাউন, ঠিক না? ছিল না? ছিল না? মনে হয় জিঞ্জিরায় ছিল না, ঠিক না? না না, হইতে পারে এখানে ছিল না। আল্লাহ সবাইকে বাধ্য করছেন। এখনো দেখবেন অধিকাংশ মানুষ মাস্ক পরা ঘোরে, আল্লাহ চেহারা ঢাকতে বাধ্য করে দিছেন, চেহারা ঢাকো, বহুত খুলা চলছ, আর আমি শুধু তাকায় তাকায় দেখছি, এখন থেকে আর তোমাদের চেহারাও আমি দেখতে চাই না। বিদায় বাহির হইবা তো চেহারা ডাইকা বাহির হইবা, খুলা না। বাধ্য করছিলেন না করেন না? আল্লাহ মাঝে মাঝে দেখে, আমি ইচ্ছা করলে পারতাম। আল্লাহ বলে সূর্য দেখো, কিরণ দেখো, উনদুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখো আর তরঙ্গমালা দেখো, উনদুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখো আর দৃঢ়তা দেখো, উনদুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখো আর প্রশস্ততা দেখো, পানির উপরে বিছায়া রাখছি, বুসিতাতিল আরদু আলা মাইন জামাত, আল্লাহ বলে পানির উপরে বিছানো, পানির উপরে।
না পানির উপরে বিছানো না? বিশ্বাস হয় না? নাহলে আপনার বাড়ির পাম্পগুলা চলে তো চলে কি করে? পানি বাহির হয় তো হয় কোত্থেকে? তিনশো ফিট বলেন আর পাঁচশো ফিট বলেন, পানি কোত্থেকে বাহির হয়? নিচে পানি আর পানি বিছায় রাখছেন আল্লাহ। আল্লাহ বলে তোমাকেও বাধ্য করতে পারতাম, কিন্তু না, আল্লাহ বাধ্য করেন না, স্বাধীনতা দিছেন। বিদায় দুনিয়া নিয়ে আমার আলোচনা না, আমি একটা দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাইতেছি যে আমাদের বাবা উচিত ছিল মানুষটার দুনিয়ায় কি পাইলেন আর না পাইলেন এটা আমার বিষয় না, কে কতটুকু পাইল, কে হাজার কোটি পাইল আর কে হাজার ট্রিলিয়ন পাইল আর মিলিয়ন পাইল, এটা আমার বিষয় না। আমার বিষয় হলো মানুষ সৃষ্টির সেরা হিসাবে, সৃষ্টির ভিতরে আমি শ্রেষ্ঠ, এই ঘোষণা আমি নিজেই দেই। যদিও আল্লাহ আমাদের কানে ঘোষণা দিছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ তোর চেয়ে শ্রেষ্ঠ আমি কাউকে তৈরি করি নাই। বিদায়ী আমাদের বলার সুযোগ আছে যে আমরা সৃষ্টির সেরা, সর্বদিক দিয়ে আমরা সেরা, একদিক দিয়ে শুধু আমরা সেরা না, সর্বদিক, যত দিক নিয়ে আসবেন সর্বদিকে মানুষ সৃষ্টির ভিতরে সেরা। সৌন্দর্যের দিক নিয়ে আসেন তো মানুষ সৃষ্টির সেরা। কোন দিক নিয়ে আসবেন, যেই দিক নিয়ে আসবেন কোরআন হাদিস বলে মানুষ সেরা। মানুষের চেয়ে শ্রেষ্ঠত্ব আল্লাহ কাউকে দেন নাই, না গঠনের দিক দিয়া দিছেন, না সৌন্দর্যের দিক দিয়া দিছেন, না বিবেকের দিক দিয়া দিছেন, না বুদ্ধির দিক দিয়া দিছেন, না বিদ্যার দিক দিয়া দিছেন, না আধিপত্যের দিক দিয়া দিছেন। কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই, মানুষকে আল্লাহ ভোগ অধিকার দিছেন। এই দিক দিয়েও মানুষ সৃষ্টির সেরা, কোনো সৃষ্টির ভোগ অধিকার নেই। ভোগ অধিকার বোঝেন? আপনি বলবেন গরু তো ঘাস খায়, ঠিক না? গরু খায় তো খায় কেন? কার জন্য? নিজের জন্য? কার জন্য খায়? হ্যাঁ, আমাদের জন্য খায়। নাহলে সে মোটা তাজা হবে তো হবে কি করে? দুধ দিবে তো দিবে কি করে? সে আমাদের দুধের জন্য খায়, সে আমাদের জন্য মোটা তাজা হয় যাতে তার গোস্ত চর্বি চর্বিতে ভরা থাকে, আর আমরা এটা দিয়ে হাজারো আইটেম বানাইতে পারি, আর এটা আমরা মজা করে খাইতে পারি। এই জন্যই কিন্তু গরু ঘাস খায়। হায় হায়, মানুষকে আল্লাহ ভোগ অধিকার দিছেন, আর কোনো সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই। চাই যেই সৃষ্টি নিয়ে আসেন আপনি, আপনি বলবেন হাতি তো খায় টনকে মনকে মন খাইতে পারে হাতি, কিন্তু সেও আপনার জন্য খায়, আমার জন্য খায়। নাইলে তার উপরে টনকে টন বোঝা আপনি উঠাবেন তো উঠাবেন কি করে? ঠিক না? কি বুঝে আসতেছে? সে আপনার আমার জন্য খায় না, আপনার আমার জন্য খায়, নাহলে তার খাওয়ার কোনো প্রয়োজন ছিল না। সূর্য ওঠে তো আপনার আমার জন্য ওঠে, যদি না উঠতো তাহলে আপনি দিনের চেহারা দেখতেন তো দেখতেন কোত্থেকা, আলোর চেহারা দেখতেন তো দেখতেন কোত্থেকা। এই জন্যই তো কোরআন বলে লাউ আল্লাহুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত রাত্রই দেয়া দেয় তো ফামাইয়াতিকুম বিদিয়া, তোমাদের জন্য সূর্য আলো কে নিয়ে আসবে? তোমাদের এই কৃত্রিম আলো কতক্ষণ চলে দেখো না। আল্লাহ যদি সূর্য না উঠায় তোমাদের এই কৃত্রিম আলো কতক্ষণ চলে দেখো না, কয়দিন চলে দেখো না। লোডশেডিং, শুধু লোডশেডিং হবে না, কি হবে এটা তো দুনিয়াই জানে। আবার আল্লাহ বলেন যে সূর্যর পরে যদি রাত্র না নিয়ে আসি, সবসময় সূর্য থাকে। লাউ জাআলাল্লাহু নাহারান সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা ফামান ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুন, তোমাদের জন্য রাত্র কে নিয়ে আসবে? যেটা আসতে দেরি, তোমরা ঘুমের কোলে ঢোলা পড়তে দেরি হও না, তোমরা ঘুমের কোলে ঢোলা পড়ো। আলোর ভিতরে কতক্ষণ ঘুমানো যায়? দিনের ঘুম কোনোদিন রাতের ঘুমের সমান জীবনও হয় না। আপনি বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, দিনের ঘুম কোনোদিন রাত্রের ঘুমের সমান হয় না। সেও উঠে ডোবে তো আপনার আমার জন্য ওঠে, আপনার আমার জন্য ডোবে। তা আল্লাহ কোনো সৃষ্টিকে ভোগ অধিকার দেন নাই। বেদায় মানুষটার বাবা উচিত যে দুনিয়াতে সর্বদিকে শ্রেষ্ঠ। সত্য এটাই মেরে আজিজও, কোনো ফেরেশতা জান্নাতে যাবে না। জান্নাত বানাইছেন তো আপনার আমার জন্যই বানাইছেন, কোনো ফেরেশতা জান্নাতে যাবে না। ফেরেশতা আজকেও সেবক, কালকেও সেবক। আজকেও আপনার আমার সেবা করে, কালকেও সেবা করবে। জান্নাতও আমাদের সেবা করবে ফেরেশতা। হ্যাঁ হ্যাঁ, অগণিত ফেরেশতা, মন্ত্রী পরিষদই হবে সত্তর হাজার প্রত্যেকের। সাবঈনা আলফা সাবঈনা আলফ উজারা মিনাল মালাইকা, সত্তর হাজার ফেরেশতা প্রত্যেকের জান্নাতে মন্ত্রী পরিষদ থাকবে, মন্ত্রী পরিষদ, যেটা আপনার আমার রাজত্বটাকে চালাবে। বাকিগুলো তো বাদেই দিলাম, খাদেম খদ্দাম তো বাদেই দিলাম, ওটা যে কত হবে এটা তো আল্লাহই জানে। মর্যাদা অনুযায়ী পাবে, কেউ কম পাবে, কেউ বেশি পাবে। তো ফেরেশতা আজকেও কিন্তু আমাদের সেবায় নিয়োজিত। আপনি আর আমি ভাবি হে প্রযুক্তির মাধ্যমে মনে হয় আমাদের দুনিয়াটা চলে। না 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 না, প্রযুক্তির মাধ্যমে মাধ্যমে যদি দুনিয়াটা চলতো তাহলে সারা দুনিয়া এই চিৎকার দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। জলবায়ুর পরিবর্তন নিয়ে সারা দুনিয়া সেমিনারের পরে সেমিনারের প্রয়োজন হতো না। প্রত্যেক সেমিনারের পিছনে কোটি কোটি ডলার খরচ করার কোনো প্রয়োজন হতো না। প্রযুক্তি দিয়ে জলবায়ুকে ঠিক করে ফেলতো। জলবায়ুর প্রযুক্তি প্রযুক্তি দিয়ে জলবায়ু চলে না, মালিক চালায় তো চলে, চালায় না তো চলে না।
ঠিক না? কি বলেন? প্রযুক্তি দিয়ে ঠিক করে ফেলবেন? না না না, তাহলে সারা দুনিয়াকে এই চিৎকার দিতে হইতো না জলবায়ু নিয়ে। খায়ের, এটা আমার আলোচ্য বিষয় না, যদিও বোঝানোর জন্য বলতেছি। আমাদের ভাবা উচিত দুনিয়ায় কি পাইলাম এটা আমার বিষয় না। কেউ কম পায়, কেউ বেশি পায়, এটাই দুনিয়ার নীতি। যালিকা ফাদলুল্লাহ ইউতি মান ইয়াশা, কাউকে আল্লাহ কম দেয়, কাউকে আল্লাহ বেশি দেয়। কেউ উপরে থাকে, কেউ নিচে থাকে, কেউ অট্টালিকায় থাকে, কেউ ঝুপড়িতে থাকে, কেউ উন্নত সোসাইটিতে থাকে, কেউ নিম্ন সোসাইটিতে থাকে। এটা দুনিয়ার বিষয়। দুনিয়া নিয়ে আমার আলোচনা না, কিন্তু বুঝানোর জন্য বলতেছি কে কতটুকু পাইলাম। কিন্তু যেই মানুষটা সর্বলাইনে সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা, সর্বলাইনে, বিবেকের লাইনে, বুদ্ধির লাইনে, বিদ্যার লাইনে, সর্বদিক দিয়ে আমরা সৃষ্টির সেরা, ওই মানুষটার ভাবা উচিত। যদিও আমরা সারাদিন ভাবি এই ছোট জীবনটা নিয়ে, সারাদিন আমাদের ভাবনা হলো এই ছোট জীবনটা নিয়ে। আরেকটা ভাবনা যুক্ত করা যায়, সারাদিন আমরা দুটা জিনিস নিয়ে ভাবি, একটাই ছোট জীবনটায় কি পাইলাম কি পাইলাম না, এটাই সারাদিন আমাদের ভাবনা, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? সারাদিন ভাবনা। দোকানদার দোকান বন্ধ করার আগেই ভাবে আজকে কতটুক লাভ হলো কতটুক লস হলো, এটাই ভাবনা। সারাদিন ভাবনা এই ছোট জীবনটা নিয়ে। আর সারাদিন ভাবনা হলো এই ছোট দেহটা নিয়ে। দেহটা বুঝছেন, যেটা সুস্থ থাকে কিভাবে, এটা নাদুস নুদুস থাকে কিভাবে, এটা চকচকে থাকে কিভাবে, এই দেহটা নিয়েই সারাদিন ভাবি। যদি না ভাবতাম তাহলে এত কসমেটিক্সের দোকান হতো না, এত প্রসাধনীর ফ্যাক্টরি দুনিয়াতে হতো না। সারাদিন এই শীত আসতেছে সামনে, কত ধরনের প্রসাধনী যে শীতের জন্য আসবে, ঠিক না? কি গরমে আলাদা, শীতে আলাদা, ঠিক না? আবার ঋতু হিসাবে আলাদা, ঠিক না? যেমন ম্যাচিং হয় আমাদের দেশে, শাড়ি যেমন জুতা তেমন, ম্যাচিং হয় না? ম্যাচিং সব কালার ম্যাচিং করে কালার। তো সারাদিন ভাবি আমরা দেহটা নিয়া, আর সারাদিন ভাবি আমরা এই দুনিয়াটা নিয়ে। কিন্তু যেই মানুষটা সর্বলাইনে সৃষ্টির সেরা, ওই মানুষটার ভাবা উচিত ছিল।